নমস্কার বন্ধুরা, Mayer Kripa চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব আমাদের এই যে সুখ দুঃখ, এর দাতা কে, ঈশ্বর না অন্য কেউ? আমরা শ্রেয়কর্ম বা কল্যাণকর্মের অনুষ্ঠানকে কার্যকর করতে পারলে আমরা আত্মত্রাণ তথা সর্বত্রাণকে নিশ্চিত করতে পারি। অপরদিকে এই কল্যাণকর্ম অর্থাৎ ভালো কাজ করতে না পারলে আত্মনাশ হয়। এই কাজ আত্মঘাতী, একে আত্মহত্যার সঙ্গে তুলনা করা হয়েছে। একটি সুন্দর সুভাষিতে বলা আছে, সুখস্য দুঃখস্য ন কহপি দাতা পর দদাতিতি কুবুদ্ধিরেষা অহংকরমিতি বৃথাভিমান সকর্মসূত্র গ্রথিত হি লোকঃ। অর্থাৎ সুখ দুঃখের কেউ দাতা নেই। যদি মনে করি অন্য কেউ আমার আপনার সুখ দুঃখের জন্য দায়ী, তাহলে কুবুদ্ধিবশত একথা ভাবছি। আবার যদি মনে করি আমি নিজেই নিজের সুখ দুঃখকে সৃষ্টি করেছি, তাহলে বুঝতে হবে আমার অহংকার হয়েছে, তাই এই ভাবনার উদয় হয়েছে। তাহলে এই সুখ দুঃখের নির্মাতাকে? উত্তরে বলা হচ্ছে, আমার আপনার কৃতকর্মই এর জন্য দায়ী। অর্থাৎ যেমন কর্ম তেমন ফল, শুভ কর্মে শুভ, মন্দে মন্দ ফল। এ নিয়ম রোধে নাহি কারও বল। এ সম্বন্ধে একটি ইংরেজি কথায় বলা হয়েছে, if you do what you should not, you must bear what you would not. অর্থাৎ তোমার যা করার কথা নয়, তুমি যদি তাই করো, তাহলে তোমার যে দুর্ভোগ ভোগ করার কথা ছিল না, সেই দুর্ভোগ তোমাকে ভোগ করতে হবে। এখানে বলা যেতে পারে, মানুষ নিজেই নিজের ভাগ্য রচনা করে। সেই বহুল প্রচলিত ইংরেজি কথা, man is the maker of his own fortune. অর্থাৎ মানুষ যেমন কাজ করে তাকে তেমন ফল ভোগ করতে হয়। সহজ কথায়, মানুষ তাদের নিজ নিজ জীবনে স্বীয় কৃতকর্মের ফল ভোগ করে।